রয়েছে হাজার হাজার জনতা, আমাদের ছাত্র রয়েছে, শ্রমিক এবং কৃষক শ্রমিক সবাই রয়েছে আমাদের এখানে। আজকের আন্দোলনে শরিক হয়েছে অনেকেই। তাই আজকে কিন্তু আমাদের আবারও নতুন করে আমরা সরকার পাবো, নতুন করে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, আমরা নতুন করে আবার দেশ স্বাধীন করলাম। এই আমরা দেখতে পাচ্ছি।
আজ কিন্তু সেই বিজয় উল্লাসে তারা মেতে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এতে।
কিছু এটা কিন্তু আমাদের সম্পদ। তারা শান্তশিষ্টভাবে সুন্দরভাবে যে মিছিল করছে, আনন্দ মিছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক ছাত্ররা, কিন্তু কিছু ছাত্র যে ঢাকা শহরে প্রাণ দিয়েছে, হাজার হাজার ছাত্ররা প্রাণ দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছাত্ররা কিন্তু প্রাণ দিয়েছিল যে আমাদের অনেক ছাত্ররা প্রাণ দিয়েছে এই ভাষার জন্য। যে আমরা ৭১ সালে যে আমরা স্বাধীনতা দেখেছিলাম, কিন্তু আমরা সেভাবে নেই, কিন্তু এই সরকার সবাইকে কিন্তু রাজাকার বানিয়ে ফেলেছে। আজ
কিন্তু সেই রাজাকারেরাই কিন্তু আবারও নতুন করে স্বাধীন করলো তাদের কোটা আন্দোলনের এবং কি তাদের অধিকার আদায়ের জন্য। ছাত্ররা অনেক কিছু পারে, ছাত্ররা ইচ্ছা করলেই। কিন্তু যে এরশাদ স্বৈরাচার পতন করেছিল এই ছাত্ররাই, আজ কিন্তু তারা দেখিয়ে দিল এই ছাত্ররা কি না করতে পারে। ফুলবাড়িয়া উপজেলা, ফুলবাড়িয়া ময়মনসিংহের যে এখন আমি থানার সামনে রয়েছি, থানার সামনে রয়েছে প্রচুর জনগণ এবং ছাত্র, শ্রমিক জনতা, আরও বিভিন্ন জায়গা থেকে লোকজন কিন্তু এখানে জড়ো হয়েছেন। বিএনপির লোক, জামাতের লোক, বিভিন্ন দলের লোক কিন্তু এখানে রয়েছে, শুধু আওয়ামী লীগের কোনো লোক নেই। আর আওয়ামী লীগের লোক থাকলেও কিন্তু তাদেরকে চেনা যাচ্ছে না, হয়তো তারা মুখোশধারী হিসেবে এখানে কাজ করছে। তাদের কিন্তু এখানে কিন্তু এই থানাটিকে ঘিরে রেখেছে এবং এখানে প্রতিটি রাস্তায় আলমেশিয়া থেকে লয়ে ফুল চত্বর থেকে লয়ে কিন্তু এখান পর্যন্ত একেবারে বালুজন পর্যন্ত টিয়া লেগে রয়েছে, মানুষের কোনো গাড়ি ঘোড়া চলছে না। আমরা দেখতে পাচ্ছি অনেক কিন্তু এই থানাটিকে বাঁচানোর জন্য বহুত চেষ্টা করছে নেতারা। আমরা দেখতে পাচ্ছি আমি কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমি একজন নেতার সাথে কথা বলবো, সে কিন্তু ফুলবাড়িয়া উপজেলার সাবেক চেয়ারম্যান আনোয়ার হোসেন বাদশা, তার কাছে আমরা যাব, তার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো যে কি এখানে তারা রয়েছেন গেটের সামনে, যে থানার সামনে রয়েছে, থানার সামনে তারা কিন্তু পাহারা দিচ্ছে যেহেতু থানাটা রক্ষা করা যায়। এটি হচ্ছে জনগণের সম্পদ এবং কি যে আমাদের সম্পদ, সেই সম্পদটি রক্ষা করার জন্য তারা কিন্তু চেষ্টা করছে। সবাই কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে যে তোমরা সরে যাও, এখানে কোনো উচ্ছৃঙ্খলপনা করবে না। এখন কিন্তু এই সম্পদ কিন্তু আমাদের, এখনো কিন্তু আমরা চলে এসেছি যে
এখন আমাদের মামা যে সাবেক উপজেলা চেয়ারম্যান, তিনি কিছু কথা বলবেন, কিছু বলেন। আজকে যে আমরা স্বাধীন পাইলাম।
আমরা শুধু এটুকু বলবো জনগণকে, তাদের আমাদের রাষ্ট্রীয় সম্পদে যাতে ক্ষয়ক্ষতি না করে। তবে আমাদের আন্দোলন শেষ হয়ে যায় নাই, এই সরকারকে অবশ্যই পার্লামেন্ট ভাঙতে হবে। সকল ধরনের গণতান্ত্রিক প্রক্রিয়া যেগুলো আছে সেগুলিকে সংস্কার করতে হবে। এরপরে আমরা ঘরে ফিরে যাব, এর আগে ঘরে ফিরে যাব না। এবং আমাদের যত ধরনের ক্ষতি হয়েছে, যতগুলি মানুষ হত্যা হচ্ছে, তাদের অবশ্যই বিচার করতে হবে। সে যত ধরনের শক্তিশালী হোক, তারা দেশের বাইরে গেলেও তাদেরকে দেশে আইনে এই বিচার করতে হবে। এই দাবি রেখেই আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
4 তারিখে কিন্তু দর্শক প্রচুর ধরনের ঘটনা ঘটেছিল। অনেক ছাত্ররা টিয়ারসেল এবং অনেক যে যারা ছিল টিয়ারসেল রাবার বুলেট খেয়েছে, অনেকেই আহত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানেও কিন্তু।
হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন থেকে জাতির পিতা আর বঙ্গবন্ধু নয়, এখন থেকে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আপনারা দেখতেছেন এখানের মধ্যে লেখা আছে। বাংলাদেশের মধ্যে এমন একটি লেখা আপনাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।